রাবারটা 22 টাকা, অনলি 22।
জি।
এই যে মনে করেন গ্যাস সেট রাবারগুলো আছে, ব্লেড আছে, তারপরে ওর নিচের সেটগুলো আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম বরাবরের মতো মিজান Electronics এ। তো আসা তো বরাবরের মতো আছে। তো মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো মামা আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ইন্ডাকশন চুলা আর ব্লেন্ডারের যাবতীয় মালামাল, সব মালামাল মনে করেন খুচরা পাইকারি সব ধরনের রেট আমি দিতে পারবো।
জি জি, এটা কি মানে হোলসেলও থাকবে
আজকে যে রেটগুলো আমি দেবো শুধুমাত্র হোলসেল দোকানদার ভাইদের জন্য।
খুচরাও রেট? আচ্ছা, হোলসেল প্রাইস।
খুচরা যারা নিতে চায় যোগাযোগ করবেন, অবশ্যই দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু যারা বলবে যে হ্যাঁ হোলসেল প্রাইস, আর যারা বলবে যে মামা সে আমি এক পিস নিতে যাচ্ছি, আপনি ভিডিওতে রেট আরও কম বলছেন, ওই ক্ষেত্রে কিন্তু আমি পাইকারি দামে আপনারা দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এটা কি হোলসেল প্রাইস হবে তো? জি জি, তো জি জি মামা, ওই কুরিয়ার পলিসিটা বলবেন এবং দোকানের ঠিকানাটা বলবেন।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে মিজান Electronics, পাইকগাছা বাজার, খুলনা।
জি
আর আমরা রেডেক্স আর হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেও হোম ডেলিভারি দিতে পারবো।
জি জি জি। আচ্ছা, তো মামা আমরা প্রথমে কি দেখবো মামা?
প্রথমে দেখাবো আমি ইন্ডাকশন চুলার এই যে সার্কিটগুলো, ঠিক আছে? দুই ধরনের সার্কিট আমার কাছে আছে, দেখেন, ঠিক আছে?
জি জি জি,
ইন্ডাকশন চুলার সার্কিট, এর ভিতরে সেন্সার বোর্ড টোড সহ কমপ্লিট।
দেখো এটা সম্পর্কে আমি ভালো বুঝি না, আপনি বুঝাই বলবেন কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ
এই যে এটা হচ্ছে আপনার সেন্সার বোর্ডটা, এর সাথে মনে করেন এই যে কমপ্লিট করে দিচ্ছে, ঠিক আছে?
জি
সেন্সার বোর্ড, টাচ সুইচগুলা, তারপরে এই যে বোর্ডটা আছে, মেইন মাদার বোর্ডটা আছে এই, ঠিক আছে?
জি, এটা প্রাইস মামা?
আর ওই যে ওইটার বিষয়ে আমার দাদা বলুক,
আচ্ছা
আর এইটা আছে হলো, এ দেখেন, এটা হলো বাটনগুলো দেওয়া আছে, বাটনটা সাইড আলাদা, আর এটা মাদার বোর্ড।
জি জি,
ঠিক আছে?
এটা দুটো আছে, দুই রকম দেখালাম।
আচ্ছা, এই হ্যাঁ কোয়ালিটি
আচ্ছা, দুই রকম কোয়ালিটি কি দুই রকম না?
হ্যাঁ, দুটো দুই রকম।
দুই রকম এই,
বুঝতে পারবেন যারা হচ্ছে এই সম্পর্কে বোঝেন তারা অবশ্যই দেখবেন ভিডিওটি।
ঠিক আছে? ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলার মালামাল।
মাদার বোর্ড।
আচ্ছা
আচ্ছা, আর এইটা দেখা পাচ্ছে ইন্ডাকশন চুলার সেন্সর, ঠিক আছে?
জি জি,
দেখেন সেন্সর,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস মনে হয় কম না?
এটা আছে হোলসেল প্রাইস আছে আপনার, এটা সব সেন্সর, ঠিক আছে? এটাও এক ধরনের সেন্সর।
জি
এটা হচ্ছে আপনার একটু উন্নত মানের চুলা যেগুলো ওর ভিতরে থাকে, এটা হচ্ছে আপনার।
হুম,
আর এবার দেখাবো আমি হচ্ছে ব্লেন্ডারের কিছু মালামাল। ব্লেন্ডারের হচ্ছে আপনার এই যে মনে করেন গ্যাস সেট রাবারগুলো আছে, ব্লেড আছে, তারপরে ওর নিচের সেটগুলো আছে, ঠিক আছে? এই মালগুলো।
জি জি
আচ্ছা, প্রথমে দেখা যাচ্ছে আপনার এই যে ব্লেন্ডারের রাবার, ঠিক আছে?
জি
বিভিন্ন কোয়ালিটির রাবার কিন্তু আমার কাছে আছে।
জি
অনেকের বড় রাবার লাগে, অনেকের ছোট রাবার লাগে, ঠিক আছে? এই দেখেন বিভিন্ন কোয়ালিটির রাবার আছে, রাবার সব রাবার আছে।
জি, মানে প্রত্যেকটি রাবার দেওয়া যাবে যত প্রকারের আইটেম আছে।
তারপরে ছোট সাইজ টাইজ সব
জি
এই যে বড় বড় মুখের আর ছোট মুখের যে রাবারগুলো, এই গ্যাসকেট
যাবতীয় মালামাল রাবারগুলো সব রাবার আছে।
জি,
হিসাবে যেটা ব্যবহার হয় এটা আছে।
আচ্ছা, এই একটা রাবারের 25 টাকা, এটা 23 টাকা করে দেওয়া যাবে, 23।
25 টাকা অনলি। আচ্ছা, 23 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা হ্যাঁ, হোলসেল প্রাইস।
জি
একটা মাল আছে আপনার 22 টাকা, এই যে বড় সাইজের রাবারটা 22 টাকা, অনলি 22, ঠিক আছে?
জি
এই একটা মাল আছে আপনার 22, এই যে 22 টাকা।
জি, মা প্রাইস যেন ঠিক থাকে মামা।
হ্যাঁ, প্রাইস নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? যারা এইসব মনে করেন নাড়াচাড়া করেন, যারা কাজ করেন, তারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কি রেটগুলো দিচ্ছি।
একটা আছে,
আচ্ছা, এই একটা মাল আছে দেখেন, এটা কমন, অধিকাংশ ব্লেন্ডারে এটা থাকে, ছোটোখাটো যে
এটা হলো তোরা
আচ্ছা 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 আচ্ছা, ছোটো ছোটো, হ্যাঁ হ্যাঁ,
ব্লেন্ডারগুলো ব্যবহার করে, কিচেনে যে ব্যবহারগুলো করে। হ্যাঁ, আচ্ছা, এই একটা মাল আছে 28 টাকা।
এগুলো তো হোলসেলে দেওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, সব হোলসেল 28 টাকা।
আচ্ছা, অনলি 28 টাকা।
আচ্ছা, 28 টাকা।
জি জি
আচ্ছা, এর আরেকটা আছে যে আপনার এই যে বাটি সেটের, এই সেটের যে নিচে যেগুলো থাকে, ঠিক
জি
কাস্টিং কলা,
আছে, যাদের মনে করেন এই জিনিসটা ভেঙে যাচ্ছে কিংবা এই মালগুলো মনে করেন বারবার মনে করেন আর ঠিক করে পাচ্ছে না, বুঝলেন, তারা পুরো সেট সহ নেয়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা সেট সহ নাকি?
আচ্ছা, হ্যাঁ, এটা আছে আপনার আপনার 185 টাকা, হোলসেল প্রাইস 185।
আচ্ছা, ওটার প্রাইস মামা? 100। আচ্ছা, এটা কি প্লাস্টিক মামা?
এটা কমপ্লিট করা।
না না, এটা মেটাল, 185 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস তো মামা?
হ্যাঁ, ভালো প্রাইস। এর আরেকটা মাল ছিল না ভাই, কালো।
ওটাই একরকম আনা হয়েছে, একরকম আনা হয়েছে।
আচ্ছা, এর আরেকটা মাল আছে একটু রেট একটু কম আছে, 20 টাকা কিংবা 25 টাকা মতো কম আছে, ঠিক আছে, যাদের লাগবে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে মালগুলো দেখেন, এই যে বুশ নাট টাট সব ফুল কমপ্লিট।
ভিউয়ার্স ভাইরা অনেকে বলে যে রেটটা একটু বেশি হয়ে যাচ্ছে, দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
না, রেট দেখা যাচ্ছে যারা ঢাকা থেকে মাল কেনে, ঠিক আছে, তাদের সাথে তো আমাদের রেট মিলবে না, কারণ আমরাও ঢাকা থেকে মালটা কিনে নিয়ে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, কারণ ঢাকা থেকে এনে তো আমরা ব্যবসা করবো নাকি, দু এক টাকা তো ব্যবসা করতেই পারি।
হ্যাঁ, যারা মনে করেন দুইটা একটা মাল ঢাকা থেকে নিতে পারে না, তারা মূল্যায়ন দেয় না, যার কারণে এই মালামালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
2 পিস 3 পিস যারা দোকানদাররা নিতে চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এই একটা আছে আপনার ব্লেন্ডার পাখা, ব্লেন্ডার পাখা, ঠিক আছে, এটার রেট আছে আপনার অনলি 19 টাকা, 19 টাকা।
জি, 19 টাকা।
এর কিন্তু 2-3 কোয়ালিটি আছে, 22 টাকা আছে, 25 টাকা আছে, যার যে কোয়ালিটি লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
এরা আছে আপনার এই বড় নাট আছে, ছোট নাট আছে, ঠিক আছে, সব ধরনের মালামাল, কিন্তু সব ধরনের মালামাল তো আসলে দেখানো সম্ভব না, যার কারণে।
মানে সংক্ষিপ্ত কথা বলি, কারণ আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে কিন্তু অনেক।
হ্যাঁ, একটা আছে আপনার ব্লেন্ডারের বুশ, দেখেন,
হ্যাঁ,
বিভিন্ন সাইজের
দেখালে আপনি বুঝতে পারবেন, বিভিন্ন সাইজের বুশ আছে।
জি জি,
কোনো বুশ আছে মনে করেন 55 টাকা পিস, হ্যাঁ,
মানে সব ধরনের বুশ দেওয়া যাবে।
পিতল বুট,
কিছু কিছু বুশ আছে আপনার 55, যেমন এই বড় সাইজের বুশগুলো কিন্তু 55 টাকা, আচ্ছা 53 করে দেওয়া যাবে, 53।
জি জি, 53।
ছোটো সাইজের বুশগুলো যদি নেন, ছোটো সাইজের বাজারে 70 টাকা 80 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
আপনি হোলসেল প্রাইস বলেন, ঠিক আছে? মানে আচ্ছা আচ্ছা
যারা এক পিস নিতে চান আমি কিন্তু এর রেটে দিতে পারবো না, এক পিস নিলে কিন্তু খুচরা দামেই আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ব্লেন্ডারের ব্লেড,
বিভিন্ন সাইজের বেলে, যারা জুস করবে তাদের জন্য, মশলা গুঁড়া করবে তাদের জন্য বিভিন্ন সাইজের বেলেট আছে, বিভিন্ন কাজের
বিভিন্ন রকম মালামাল আছে। এই দেখেন,
জাকব দাদা একটু জোরে কথা বলেন, শোনা যাচ্ছে না।
বিভিন্ন সাইজের বেলেট আছে।
আচ্ছা আচ্ছা,
জুস করার জন্য, মশলা গুঁড়ো করার জন্য, পেঁয়াজ, রসুন,
এই দেখেন, এই কিন্তু তিনটা আমার কাছে 10টা কোয়ালিটির আপনার ব্লেড আছে, 10টা কোয়ালিটি।
জি জি,
এর কিন্তু হাই নর্মালগুলোও আছে। একটা একটা ব্লেডের দাম আছে আপনার, ঠিক আছে, যাদের হ্যাঁ ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, হুম, ভালো প্রাইস তো মামা? জি,
আচ্ছা, এই বাটিগুলো দেখেন, এই বাটিগুলো দেখেন, ঠিক আছে, এটা আছে আপনার মিডিয়াম সাইজ, যারা ওই চাউলের গুঁড়া করে, মশলা করে, ঠিক আছে,
পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ, রসুন,
শুধুমাত্র তাদের জন্য।
এটার প্রাইস কি বলা হয়েছে মামা?
না, এটার প্রাইস এখনো বলিনি, এটার প্রাইস রাখা যাবে আপনার 520 টাকা, 520, স্টিল, স্টিল, দেখেন, ঠিক আছে।
520 টাকা। এটা স্টিল তো নাকি? আচ্ছা, হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে।
এর সাথে কিন্তু একটা মুখও পাচ্ছেন আপনি, ঢাকনা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা 500 দেখা যাবে হচ্ছে আপনার 580 টাকা, 580 টাকা।
580 টাকা, এটা বড় সাইজ।
এটা কিন্তু আপনার খুচরা বাজারে 650, এটা হচ্ছে আপনার 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল আছে।
এই আর একটা তো ছোট আছে।
আচ্ছা, এইবার দেখাবো আমি একটা স্পেশাল জিনিস। আসলে এইসব মালগুলো কিন্তু সবার কাছে পাওয়া যায় না, ঠিক আছে, এটাই বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আমি সেটাই বলতেছিলাম যে স্পেশাল জিনিসটা কই?
এই দেখেন, এই যে আপনার মোটর, এটা আছে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান মোটর।
জি
যে বড় যে জয়পান ব্লেন্ডারগুলো আছে না, যেসব ব্লেন্ডারগুলো নষ্ট হয়ে গেলে দেখা যাচ্ছে ওকে একটা মোটর পাচ্ছেন না, একটা ব্লেন্ডারের দাম মনে করেন 5000 6000 টাকা দাম, একটা মোটরের জন্য মালটা মনে করেন পড়ে আছে।
জি জি জি, মানে বড় সাইজের যে ব্লেন্ডারগুলো।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই শুধুমাত্র সেই ব্লেন্ডারের এই দেখেন মোটরটা,
আচ্ছা আচ্ছা তো মামা এটা অরিজিনাল তামা না?
ঠিক আছে? এটা কিন্তু পিওর তামা মামা, দেখেন অরিজিনাল তামা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো
এটা দিতে পারবে না, আমি তো আরো কম বলছি মনে হয়, জানি না রেটটা বলে পরে কি হবে। এটা কিন্তু শুধুমাত্র হোলসেল প্রাইস মামা, বুঝলেন?
চাইলে চাইলে কেউ নিতে পারেন। হ্যাঁ জি জি
এটা হিউজ কোয়ান্টিটি আমার কাছে আছে, দেওয়া যাবে। আচ্ছা, এই একটা দেখেন, এটাও কিন্তু ইন্ডিয়ান জয়পান মোটরের, জয়পান ব্লেন্ডারের মোটর, এটাও কিন্তু দেখেন পিওর তামা, দেখেন,
জি, আচ্ছা জি,
ঠিক আছে? দেখেন ফুল কমপ্লিট। আচ্ছা, এইটা হ্যাঁ একই প্রাইস।
একই প্রাইস নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে
এটার বিষয় আছে মামা, বললেন এটা মনে করেন 35 mm, আর এইটা আছে আপনার, এর মডেলটা আছে আপনার ওপেন 2 ইঞ্চি, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা, মডেল এবং হচ্ছে সাইজ।
হ্যাঁ সাইজ এটা আছে 35 mm, এটা আছে 2 ইঞ্চি, মানে 2 ইঞ্চি বলতে বুঝলেন এই যে কোর, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মামা এটা দেখা, এটা কি?
মাল আছে দেখেন, এটাও কিন্তু এই যে অ্যালেক্স মিক্সি মোটর,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একই ধরনের কিন্তু, হ্যাঁ সাইজের ব্যাপার আছে।
দেখছেন? এটা হচ্ছে 1.5 ওপেন, হ্যাঁ যে বড় সাইজের ব্লেন্ডারগুলো, হ্যাঁ ওই ব্লেন্ডারের মোটর, এই যে মোটরটার হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 জি, high quality motor, Joypan Joypan.
1.5, দেখেন high quality Joypan motor, Joypan ব্লেন্ডারের motor, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, তারপর কি আছে?
আচ্ছা, আর এই আর একটা দেখাবো আমি, এটাও কিন্তু আপনার জয়পানের, দেখেন মানে তো এক একটা মোটর এক এক রকম, ঠিক আছে? কেউ কারোর সাথে যাবে না, একটা অন্যটার সাথে খাটবে না, যার সেটাই লাগাতে হবে।
জি
দেখেন একটা মাল আছে, দেখেন অরিজিনাল তামা, এটা রাখা যাবে আপনার, এটা রাখা যাবে আমি, এটা দেখেন ছোট মোটর,
জি, তো এটা প্রাইস বলা হয়েছে মামা? মামা এটার মডেল নাম্বার কি? তারপর কি আছে মামা? আচ্ছা আচ্ছা, পিকচি সাইজ একদম, হ্যাঁ ছোট সাইজ একদম।
ঠিক আছে? হ্যাঁ আপনার এই যে ছোট যে ব্লেন্ডার, এই যে বাটিগুলা যে খাটে, ঠিক আছে, মানে ছোট সাইজের যে ব্লেন্ডারগুলো ওর মোটর, এটা হচ্ছে একদম কমন মুড়ির মতো চলে মামা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা,
এটা একটা আছে আপনার ওয়ালটন, ওয়ালটন ব্লেন্ডার আছে না, ওয়ালটন ব্লেন্ডারের যে মোটরগুলো থাকে সেটা ওরা অনেক সময় মিনিস্টারেও খাটে, মিনিস্টার, ওয়ালটন, কিয়াম, ঠিক আছে?
আমাদের দেশীয় পণ্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
প্রোডাক্ট কি আর আছে মামা?
না না এইগুলাই মামা, এই যে ব্লেন্ডারের।
জয়পান পাখাগুলো
আচ্ছা আচ্ছা, আরো কিছু আছে, এই যে মনে করেন মানে ব্লেন্ডারের যে রাবারগুলো, যে পাখা, ঠিক আছে?
হুম জি,
এই যে দেখেন,
বিভিন্ন রকমের আছে, শুধুমাত্র আমাদের হাতে যেগুলো আরো আছে।
যা চাবেন তাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা এটা প্রাইস মামা? হোলসেল হোলসেল
এটা আপনার, এটা আছে আপনার 24 টাকা, এই কালোটা, এটা বড় সাইজ 24 টাকা।
জি,
আর এই হলুদটা যদি নেন এটা হচ্ছে আপনার 22 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর আমার দাদা কিছু বলতে চায়, ওই যে সাবস্ক্রাইব আর লাইকের বিষয়টা একটু বলেন দাদা।
এটাই মামা, আর কি কোনো প্রোডাক্ট?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে হলো লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল বাটনটা আপনারা একটু থাবড়ে দেবেন।
তো আপনারা ভালো থাকবেন সবাই, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।